দেখছেন লাইভ কক্সবাজার সুগন্ধা বিচ। ক্যামেরাটা ঘুরে দিচ্ছি। সুগন্ধা বিচে ঢুকতে হাতের বামে একটি মার্কেটের মতো সুন্দর সব ধরনের মালামাল এখানে আছে। দেখছেন লাইভ। আমি একটু বের হয়ে আপনাদের এই Sugandha point, tourist police Cox's Bazar region, এটা হলো সুগন্ধা পয়েন্ট গেটটি দেখতে পাচ্ছেন। এ হলো মার্কেট। ওই যে আর ওই সামনে একটি গল্লি আছে, আমরা ওই গল্লিতে কেনাকাটা করেছি। একটি গল্লি, ওই পাশে আরো অনেক অনেক গল্লি। যাই হোক, আমরা আমাদের আরো কিছু কেনাকাটা বাকি রয়েছে, সেদিকে যাচ্ছি, দেখা যাক। চলো।
শুটকির বাজারটা কোন জায়গায় কয়ালো?
হ্যাঁ, জিজ্ঞেস করো।
নাই, ওই সাইডে চলো, কোন নাই বাম পাশে।
ওটা তো সি ফুড, সি ফুড।
সি পোর্ট তো, বা সি পোর্টের ওই সাইডে না শুটকিটা দেখলাম।
না না না, এখানে
শুটকি
জি স্যার।
শুটকির মার্কেটটা।
এটা হচ্ছে স্যার, আপনি এই যে মেইন রোডে উঠে 1 মিনিট হাঁটবেন, হাতের ডান পাশে ড্রাগন মার্কেট।
হ্যাঁ, এই পাশে।
এখানটা যাওয়া যাবে না,
জি সঠিক। এদিক দিয়ে যাওয়া যাবে না ম্যাডাম, এদিকে গেলে আপনার আবার ওইদিকে যেতে হবে।
দূরে যেতে হইব।
ওদিকে যেতে হবে, ওদিক দিয়ে ওইটাই হাতের ডানে। Okay, thank you very much. দেখছেন লাইভ আমরা শুটকি।
এই যে লাবুবু দেখাও, এই লাবুবু গুলো দেখাও, সুন্দর
হ্যাঁ, কোনটা? ও আরে বাপ রে বাপ, এক মিনিট।
এগুলো দেখাও।
হ্যাঁ হ্যাঁ, ওই যে রাস্তা উঠি।
যাই নাই।
হ্যাঁ, ওরা বলে ডায়াবেটিসের কাজে লাগে ওই ফলটা। এলে তো ডাক দিলাম তোমারে। ওই পানি তো খাইলাম না, পানি যে কিনলাম পানির বোতল টাকা গেছে, পানি তো খাইনি, মানে কি খেলাম না, কি বলে ফুচকা। না ভাইয়া খেয়েছি। হ্যাঁ, লাইভ লাইভ।
তোমার মোবাইলের কথা বলছে, এটা কি আইফোন?
হ্যাঁ
তোমার মোবাইল কে বলছে এটা কি আইফোন?
হ্যাঁ হ্যাঁ, এক মিনিট হাঁটলে।
মোবাইল মোবাইল।
আরে এই সি পোর্ট ওখানে মনে হয় ভিতরে, এটা তো খাবারের
হ্যাঁ, মেন রোডে এক মিনিট হাঁটলে বলো না, এখানে জিজ্ঞেস করো একদম যেতে তো হয়।
আসো বাবা।
এখানটা আসলে
বাবা
আমরা তো এই সাইড থেকে কিনছিলাম।
ও সামনে,
না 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 না, ওইটা
ও ওই সামনে,
ইয়ে রে না, আমরা তো এখান থেকে কিনছিলাম বরাবরে নিয়ে, মনে নাই?
সেটা হলো লাবণী, লাবণী, সেটা লাবণী ব্রিজে ওই মার্কেটে। এটা তো তোমার সুগন্ধা, এটা হলো সুগন্ধা পয়েন্ট, ওটা লাবণী।
ও আচ্ছা, তাহলে অনেক কি এদিক যাম ভিতরে?
হ্যাঁ, কিনতে যেতে হবে না, কালকে তো সময় নেই, সকালে পাবো না।
না না না, সকালে কি আসবো না, ওইটাই চলো। এই সাইডটা চলো,
কোন আসেন আসেন। কি শুটকি নিবা, লইট্টা নাকি?
যাইয়া দেখি শুনলো তো, এটা তো এক নাম্বারে আছে।
ও যে দেখি আমরা আসলে শুটকির খোঁজে বের হচ্ছি।
না
আমরা স্বামী স্ত্রী বানাইছেন কোন মিস্ত্রি, সাথে আছে আমাদের লাস্ট ওয়ান my সান, সে খালি ফুটায়, গুল্লি ফুটায়, গুল্লি গুল্লি ফুটায়। এদিকে এদিকে দেখছো কোন জায়গায়?
ওই সামনে।
চলো। তা রাস্তা ওরা জানি কি করলো রাস্তা এখানে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বোতলটা কিনছে না ওখান থেকেই।
বোতলটা তো আছে এখানে, চলো চলো বোতলটা নিয়ে নিই আমরা, বুঝো নাই? আমরা সুগন্ধা পয়েন্ট, এই যে গেটটি দেখতে পেলেন আপনারা, আমরা বের হয়েছি শুটকি পট্টি অর্থাৎ শুটকি মার্কেটে।
ফোন দিছে তোমারে পুরান মোবাইলে,
কে গো? না
শব্দ পাইলাম যে
না না, আমরা শুটকির মার্কেটের উদ্দেশ্যে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন লাইভ কক্সবাজার, কক্সবাজার। আজ শুক্রবার 2 জানুয়ারি 2026 ইং। কোথায় দেখছো? একদম তো দেখে নে আগে, আমরা তো মেন রোডে চলে আসলাম।
আরে আসো বাজার ডোহেন
মরিয়া যাবো গা, তোমার পায়ে লাগবে।
কেন
দেখা হয়েছে বল পায়ে।
আমার?
আম্মুর আম্মু
মার্কেটটা যাও হাঁটো।
হ্যাঁ, জিজ্ঞেস করে নাও কাউকে।
না না আমি জানি, হাঁটতে থাকো।
ও জানো, আমরা মেন রোডে চলে আসলাম।
হাঁটতে থাক, দেখি একটা হইব না।
বাবা, কত বড় জুতা!
ও মাই গড, কত বড় জুতা! এটা এটা একটা সাইনবোর্ডের কাজ দিচ্ছে, সাইনবোর্ডকে ফেল করাইছে একটি জুতা।
আসো মা, দাঁড়াও।
শুটকির গন্ধ কিন্তু পাওয়া যেতেছে।
এই যে এখানে আছে।
কোনখানে?
এই যে এইদিকে, এইদিকে।
এই দোকানদার দোকানে জিজ্ঞেস করো, দোকানে দোকানে জিজ্ঞেস করো। এই যে বলতে শুটকি বাজারটা কোথায়? এই গল্লিতে?
এখানটা গেলে চলবো না?
হ্যাঁ হ্যাঁ, ওকে, thank you. জিজ্ঞেস করবো এলাকার লোকের কাছে। এই যে শুটকি গন্ধ পাওয়া যাচ্ছে, বললাম না, এটা শুটকির বাজার দেখছেন, আদিবা শুটকি আড়ত, আদিবা শুটকি আড়ত,
ড্রাগন মার্কেটের প্রথম দোকান,
ড্রাগন মার্কেটের প্রথম দোকান।
প্রথম শাখা।
আপনারা দেখতে পাচ্ছেন সুগন্ধা পয়েন্টে যেতে ও সেই রোডে হাতের বামে ড্রাগন মার্কেটের প্রথম দোকান আদিবা শুটকি আড়ত। আমরা কিছু শুটকি নেব, আমি আরেকটু দেখে আমি আসতেছি, এক মিনিট। শুটকির দোকানগুলা দেখে দিচ্ছি লাইভে। হ্যাঁ, আসতেছি। দেখছেন শুটকি পট্টি, এটা শুটকি মার্কেট। এখানে সব ধরনের শুটকি পাওয়া যায়। আপনারা কক্সবাজারে ঘুরতে আসলে এই
আসেন না আঙ্কেল, একবার দেখেন আসেন।
না নেব, আসতেছে।
এই হলো একেবারে শেষ প্রান্ত পর্যন্ত আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। বন্ধুগণ, আমি প্রথম থেকে একবার শেষ পর্যন্ত দোকানগুলো দেখালাম সুন্দরভাবে। এখন আবার যাচ্ছি সামনের দিকে। এরপরে আমি লাইভটি রেখে আর কিছু শুটকি কেনাকাটা আর চেষ্টা করব।
ভাইয়া ভিডিও করেন না নাকি?
লাইভ
লাগতে পারলা।
দেখছেন, লাইভ আজ 2 ফেব্রুয়ারি 2026 রোজ শুক্রবার, নতুন একটি বছর এর দ্বিতীয় দিন। এই হলো সুগন্ধা পয়েন্টে যাওয়ার রোডটি দেখা দিচ্ছে আপনাদেরকে বন্ধুগণ, সম্মানী আপনারা দেখতে পাচ্ছেন। এই হলো ওই মেন রোড, ওই মেন রোড থেকে এই সুগন্ধা পয়েন্টে, Sugandha beach, Sugandha point, Sugandha beach, এই ওই যে মেন রোডটি দেখছেন, ওইখান থেকে এই যে ঘুরে এই সামনে ওই যে দেখা যেতেছে সুগন্ধা পয়েন্টের সুগন্ধা বিচের গেট। ধন্যবাদ সকলকে। আর দীর্ঘায়িত করছি না, দিন শেষে ভুল করে যদি থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন প্রত্যেকে। আল্লাহ হাফেজ এভরিবডি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Thanks all.